Shrutichhanda Baharampur সহজ পাঠ বিভাগের নিবেদন, ফুলের মতো ফুটবো।
ফুলের মতোই ফুটবো আমি, করব সবার ভালো, সুবাস দিয়ে সুহাস নিয়ে আনবো ডেকে আলো। অসুস্থকে করব সেবা, থাকবো দিনের পাশে, যেমন করে ঢেউ জলে ওই সূর্য কিরণ ভাসে। অন্ধ যারা খঞ্জ যারা, ধরবো তাদের হাত, বন্ধু হয়ে অনার্জনের করব বাজি মাত। মহান যারা মহৎ যারা, অমর বিজয় রথে, পণ করেছি সারা জীবন চলবো তাদের পথে।
তোমরা যদি গড়তে বলো, দুহাত দুহাত দিয়েই গড়ব। তোমরা যদি চড়তে বলো, সোনার গাড়ি চড়ব। দেশের জন্য মরতে বলো, হাসি মুখেই মরব। ভালো কিছু করতে বলো, ভালো করেই করব। নকল মুছে আসল দিয়ে দেশটা আলোয় ভরব। দুঃখ যতই থাকুক বুকে, দুঃখটাকে ভুলবো। মুখোশ যদি কোথাও থাকে, মুখোশটাকেই খুলবো।
আমি তো আর ছোট্ট এখন নই, ছুটতে পারি বেশ, বইতে পড়ি আকাশ বাতাস কত রকম দেশ। এখন আমি একলা মাঠে যাই খেলার সময় হলে, সন্ধে হলে ঘুমাই না কো আর মিষ্টি মায়ের কোলে। কত রকম কাজের কথা আমায় করে তারা, আশেপাশের প্রশ্নগুলো মনটাকে দেয় নাড়া। একটু একটু হচ্ছি বড় আমি, সেসব খেয়াল আছে? মনের ভেতর স্বপ্ন পাখি থিনক নাতিন নাচে, একদিন ঠিক অনেক বড় হব এই কথাটা জানি। বড় হওয়ার একটা মানে মানুষ হওয়া মানি। যেদিন আমি সত্যি মানুষ হব, লাগবো সবার কাজে, টিমটিমিয়ে দেবই দেব আলো লক্ষ তারার মাঝে।
আকাশটাকে ছুঁতেই পারি, যেতেই পারি চাঁদে, মাটির জন্য আকুল হয়ে মন যে আমার কাঁদে। পাখির মতন উড়তে পারি, নদীর মতন বইতে, পাহাড় হয়ে সত্যি পারি দুঃখটাকে সইতে। ফুলের মতন হতেই পারি, ছুঁতেও পারি মন। ছোট্ট হলেও চিনতে পারি কে যে আপনজন। চিতার মতন ছুটতে পারি ময়ূর হয়ে নাচতে, সাহস করে সত্যি পারি বাঁচার মতন বাঁচতে।
রোদ্দুর আমি নাই হতে পারি, নাও হতে পারি ভোর, কিন্তু আলোর পেলেই দেখা খুলে দিতে পারি দোর। পাশ ফেল আমি যাই করি না কো ছাড়ি না হাতের বই, বই ছাড়া এই চারপাশটাতে বন্ধু আমার কই? এই মুখে হাসি নাই যদি থাকে সেটা কি আমার দায়? কেউ কি আমার পাশে বসে থাকে যখন দুঃখ পাই? অত বড় আমি নাই যদি হই, তুমি কি রাখবে দূর? দূরে দূরে যদি থেকে যাই আমি, মিলবে কি রোদ্দুর?
তোমার লক্ষ্য প্রথম হওয়া, আমার লক্ষ্য মানুষ। মানুষ হবার লক্ষ্য নিয়ে স্বপ্নে উড়েই ফানুস। তোমার সঙ্গে আমার বুঝি একটুও নাই মিল। সামনে তোমার সোনার জগৎ আলোতে ঝিলমিল। আমি শুধুই আধার খুঁজি, মুখে গভীর কালো। ধন্য হব একটু যদি জ্বালতে পারি আলো। তোমার আছে অনেক চাওয়া, অনেক অনেক নেওয়া। আমার আছে আর তো মানুষ, হৃদয়ে খানিক দেওয়া। কি জানি এই লক্ষ্য আমার ঠিক নাকি তা ভুল। স্যার বলেছেন একদিন তুই ঠিক ফোটাবি ফুল। সে আশিসে পথ চলেছি মানুষ হবার জন্য। মানুষ যদি সবাই বলে, চাই না কিছু অন্য।
হতে পারি আমি ঝর্ণা পাহাড়, হতে পারি আমি নদী। আমাদের এই চারপাশটাতে তোমাদের পাই যদি। হতে পারি আমি বন্ধু সবার, হতে পারি জোড়া সাঁকো। তোমরা যদি গো সকাল সন্ধে আমাদের পাশে থাকো। হতে পারি আমি সোনার কাঠিটি, হতে পারি আমি হিরে।
এত কাজ তবু তারই মাঝে যদি একটু তাকাও ফিরে, হতে পারি আমি শ্রেষ্ঠ সবার, খুঁজে পাই যদি গান। হতে যদি পারি পেয়ে যাব ঠিক জীবনের সন্ধান।
ইচ্ছে আমার আকাশ হব, ইচ্ছে নদী হওয়ার, গাছের সঙ্গে একলা বসে নানান কথা কবার। ইচ্ছে আমার সাগর হব, ইচ্ছে হব পাহাড়, বিশ্ব জুড়ে দেখব আমি নানান ফুলের বাহার। ইচ্ছে আমার সোনার কাঠিটি, ইচ্ছে হব পাখি, এমন তর স্বপ্ন যত মনের ভিতর আঁকি। ইচ্ছে হব সবুজ বনার, ইচ্ছে হব তারা, অন্ধকারের বুকটি চিরে আলোর ঝর্ণা ধারা। ইচ্ছে হব সোনার কাঠি, ইচ্ছে হব মাটি, শিক্ষা নিয়ে দীক্ষা নিয়ে মানুষ হব খাঁটি।
মাগো মানুষ হব খাঁটি, মাগো মানুষ হব খাঁটি।
মা, তুমি মা ভাবছো কেন অত? এই তো আমি পাশে, তোমার খোকন তোমায় মাগো যেন সবচেয়ে ভালোবাসে। এই যে তুমি হাতটি আমার ধরে ফুলের গন্ধ মাখো, আদর স্নেহ ভালোবাসায় ঘিরে আড়াল করে রাখো। এমনি করেই হচ্ছে বড় আমি তোমার কোলের থেকে। কেমন করে ভুলবো সে সব কথা তোমায় দূরে রেখে? হয়তো তুমি ভাবছো অনেক কথা, হাত বুলিয়ে আমার মাথার চুলে। যখন খোকন অনেক হবে বড়, তখন যাবে ভুলে। আচ্ছা মাগো, তাই কখনো হয় মিথ্যে প্রমাদ গোনো? তাহলে মা এখনই এই আমার কথা শোনো। তোমার মুখে নামলে কালো মেঘ, বৃষ্টি আমার চোখে। দুঃখে যখন হব তুমি মা কাতর, পাথর যে হই শোকে। যখন আমি অনেকে বড় হব, রাখবো তোমায় সুখে। দেখবে তখন মেঘ সরেছে তোমার, ফুটছে
হাসি মুখে।
জীবনবোধের বর্ণমালায় যেই রেখেছি চোখ, মন বলেছে আমার সঙ্গে সবার ভালো হোক। অমৃতময় এই যে জীবন, জীবন বোধে বাঁচুক, হৃদয় জুড়ে বিশ্বপুরে আলোর কিরণ নাচুক। এই জীবনে যেটুক পারি থাকবো সবার পাশে, প্রাণের কথা শুনিয়ে যাব মরছে যারা ত্রাসে।
মানব জীবন মহাজীবন যেটুক আমি জানি, আলোর গানে সবার প্রাণে খুশির খবর আনি।
এই যে জীবন নয় তো তুচ্ছ, অনেক অনেক দামি, এমন তর ভাবনা নিয়ে কর্মপথে নামি।
তোমার আমার জীবন বোধে জীবনটা হোক শুদ্ধ, শুদ্ধ হয়েই রুদ্ধ করি মিথ্যে মরণ যুদ্ধ।
সকাল সকাল উঠবো, সবুজ মাঠে ছুটবো, ফুলের মতন ফুটবো, একসাথে সব জুটবো, সবার ভালো করব, মন দিয়ে বই পড়ব, দেশেরই গান ধরবো, ঝর্ণা হয়ে ঝরবো, সাহস বুকে রাখবো, খুশির আলো মাখবো, দেশ মাতাকে ডাকবো, একসাথে সব থাকবো, দেশের জন্য লড়বো, দেশটা সবাই গড়বো, দেশটা সবাই গড়বো, চাঁদের ভেলায় চড়বো, দেশের জন্য লড়বো, দেশটা সবাই গড়বো, দেশটা সবাই গড়বো, দেশের জন্য লড়বো।